Hello audience, welcome back to my baby's khunsuti channel. আজ তোমাদের নেব বুদ্ধির পরীক্ষা। আজকের ভিডিওতে থাকবে তোমাদের জন্য এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও ছবির ধাঁধা, যেগুলোর উত্তর দিতে পারলেই তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের উত্তর দিতে পারছো। Let's start. Guys, আজকের প্রথমেই থাকবে তোমাদের সাথে বুদ্ধির খেলা, অর্থাৎ Memory test. First round. প্রথমে তোমরা এই আপেলটিকে ভালো করে দেখে নাও, এরপর এই পাখিটিকেও খুব ভালো করে দেখো, এবার এই পুতুলটিকেও ভালো করে দেখে মেমোরিতে সেট করো। এবার বলো তো তুমি ফার্স্টে কোন আপেলটি দেখেছিলে? কি গাইস, গেস করতে পারলে? তো তুমি দেখেছিলে অপশন ডি এর অ্যাপেলটি। যদি তোমার উত্তর অপশন ডি হয়ে থাকে তাহলে লাইক করো। এবার নেক্সট এই পাখিগুলোকে দেখো। এবার বলো ফার্স্টে তুমি কোন পাখিটিকেই দেখেছিলে? কি বন্ধুরা, গেস করতে পারলে তুমি ফার্স্টে কোনটি দেখেছিলে? তো তুমি ফার্স্টে দেখেছিলে অপশন বি এর পাখিটি। এবার নেক্সট স্টেপ, এবার বলো এই চারটি পুতুলের মধ্যে তুমি সবার প্রথমে কোন পুতুলটি দেখেছিলে? কি ফ্রেন্ড, গেস করতে পারলে? তো তুমি সবার প্রথমে দেখেছিলে অপশন সি এর পুতুলটি। তো গাইস, তুমি যদি এই রাউন্ডটি ঠিকঠাক অ্যান্সার দিয়ে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তোমার মেমোরি পাওয়ার একদম পারফেক্ট রয়েছে। চলে যাব নেক্সট রাউন্ডে। নেক্সট স্টেপ ফ্রেন্ড, এবার তোমরা এই ছবিগুলোকে খুব ভালো করে দেখো। দেখে নিয়েছো? এরপর এই ছবিগুলোকে ঢেকে দিচ্ছি। এখন বলো এই বিড়ালটা কত নম্বর বক্সের পেছনে রয়েছে? কি বন্ধুরা, মনে করতে পারলে? তো এই বিড়ালটি ছিল 3 নম্বর বক্সের পেছনে। যদি তোমার উত্তর 3 নম্বর বক্স হয়ে থাকে তাহলে কমেন্টে লেখো ইয়েস। চলো গাইজ, নেক্সট এবার এই ছবিটিকে তোমরা খুব ভালো করে দেখো। এটি একটি ইলিউশন পিক। তো বন্ধুরা, এই ছবিটির মধ্যে তুমি কটি প্রাণী দেখতে পাচ্ছ সেটা আমাকে কমেন্টে জানিয়ে দাও।
কি ফ্রেন্ড, তুমি কটি প্রাণী দেখলে? তো বন্ধুরা, এখানে একটি বক রয়েছে যেটা এই জায়গাটিতে রয়েছে, আর ছবিটি জুম করে দেখলে পুরোটাই একটি মেয়ের মুখ, যেটা তোমরা দেখতে পাচ্ছ। সুতরাং এখানে একটি প্রাণী ও একটি মেয়ের মুখ রয়েছে। তো গাইজ, এবার নেক্সট এই ছবিটিকেও ভালো করে দেখো। এখানে অনেকগুলো কুকুর রয়েছে, এর মধ্যে একটি কুকুর আলাদা রয়েছে। সেই আলাদা কুকুরটিকে খুঁজে বের করে দেখাও। কি বন্ধুরা, তুমি কি এখানে থাকা আলাদা কুকুরটিকে খুঁজে পেয়েছো? যদি তুমি এখানে থাকা আলাদা কুকুরটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে লাইক করে দাও। এখানে থাকা আলাদা কুকুরটি হচ্ছে 5 নম্বর কুকুরটি। ফ্রেন্ড, আজকের ফিফথ রাউন্ডে থাকছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বন্ধুরা, তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ, এই ছবিটিকে তোমরা খুব ভালো করে লক্ষ্য করো। এখানে দুটি কাপলকে তোমরা দেখছো। এই দুটি কাপলের মধ্যে একজন মানুষ মার্ডার করে এসেছে। তো তুমি নিজের মেমোরি খাটিয়ে বলতে পারবে যে এখানে কোন কাপলটি আসলে মানুষ মার্ডার করে এসেছে? যদি তুমি উত্তরটি বলতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে আমাদেরকে কমেন্টে জানাও। কি বন্ধুরা, গেস করতে পারলে? তো বন্ধুরা, এটা জিনিয়াসদের জন্য প্রশ্নটি ছিল। তো চলো উত্তরটি তোমাদের আমি বলে দিই। এখানে 1 নম্বরের কাপলটি মানুষ মার্ডার করে এসেছে, কারণ তোমরা যদি ভিডিওটিকে খুব ভালো করে ফলো করো তাহলে দেখতে পাবে তাদের সোফার তলায় তারা যে মানুষটিকে মার্ডার করেছে সেই মানুষটির কাটা পা রেখেছে, আর সেই পাটা দিয়ে কাঁচা রক্ত গলগল করে বেরিয়ে আসছে, সেটা চোখে পড়ছে সবার। এর থেকে প্রমাণিত হচ্ছে যে 1 নম্বরের কাপলটি খুন করেছে। কি বন্ধুরা, তোমার উত্তরও যদি এটাই হয়ে থাকে তাহলে লাইক করো, কারণ যারা এই কোশ্চেনের অ্যান্সার দিতে পারবে কেবলমাত্র তারাই জিনিয়াস। ফ্রেন্ড, এবার দেখছো তোমরা ছবির ধাঁধা। এখানে পরপর এই দুটো ছবিকে তাহলে ভালো করে দেখো, আর এই ছবি দুটোকে দেখে এবার বলো এখানে একটি পেশার নাম কি হবে?
কি বন্ধুরা, পেশাটির নাম পেরেছো? প্রথমে দেখতে পাচ্ছ চা, চায়ের ইংলিশ হচ্ছে টি, তারপরে রয়েছে চার, তাহলে পেশাটির নাম হচ্ছে টিচার। চলো বন্ধুরা, এবার এই দুটো ছবিকে ভালো করে দেখে গেস করো এখানে একটি ছেলের নাম কি হবে। আর আমার মনে হয় ছেলেটির নাম তোমরা পারবে, তাহলে উত্তর দেখার আগে কমেন্টে জানিয়ে দাও। কি বন্ধুরা, তাহলে যারা ছেলেটির নাম পেরেছো লাইক করে দাও, আর যারা পারোনি এখনো চলো দেখে নাও। প্রথমে দেখো চাঁদ, চাঁদের ইংলিশ হচ্ছে মুন, তারপরে রয়েছে নাইল লোগো অর্থাৎ না, তাহলে এখানে ছেলেটির নাম হচ্ছে মুন্না। আর বন্ধুরা, এরকম মজাদার মজাদার ভিডিও আরো দেখতে চাইলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রেখে দাও। বন্ধুরা, এবার তোমাদেরকে চারটি ছবি দেখতে হবে, আর এই চারটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমরা এবার বলবে এখানে একটি খাবারের নাম কি হবে। তো বন্ধুরা, এখানে চারটি থেকে একটি করে অক্ষর নিলে খাবারটির নাম হবে চানাচুর। বন্ধুরা, এবার তোমাদের জন্য টিপস কোশ্চেনে থাকছে, কি দিয়ে চা খেলে কখনো গ্যাস অম্বল হয় না? কি বন্ধুরা পারলে? এটির অ্যান্সার হচ্ছে অপশন বি, আদা।
hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজাদার আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.